বড় ভাই, খাবার কেমন?
গ্লাসে পানি ভরে দিচ্ছে একজন, তার সামনে সাজানো গোছানো খাবার। তোফাজ্জল হাত ধুয়ে সেই খাবার খেতে শুরু করলো। পাশ থেকে একজন জিজ্ঞেস করতেছে, বড় ভাই, খাবার কেমন হয়েছে? তোফাজ্জল বলতেছিল, আপনাদের খাবার ভালোই হয়েছে। কিন্তু তোফাজ্জল জানতো না এটাই যে তার শেষ খাবার হতে চলেছে। কিছুক্ষণ পর যে তার শরীরটা সাদা কাফনি কাপড়ে মোড়ানো হবে, এটা তোফাজ্জল আন্দাজও করতে পারেনি। তিনি সরল বিশ্বাসে তাদের দেওয়া খাবারগুলো তাদেরই সামনে খায়, যদিও তাকে এক দফা পিটানো খাবারের আগেই দেওয়া হয়েছিল। কিন্তু খাবারের পর আবার যে তোফাজ্জলকে এভাবে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এটা মানসিক ভারসাম্যহীন এই তোফাজ্জল আন্দাজ করতে পারেননি। কারণ সকলেই জানে মানুষকে ভালোবেসেই খাবার দেয়, কিন্তু খাবার দিয়ে তাকে যে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এটা কারো কল্পনাই ছিল না। তারপর খাওয়া শেষে তোফাজ্জলকে আবারও নেওয়া হয় ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে। আর সেখানেই তোফাজ্জলকে দফায় দফায় পিটাতে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তখন তোফাজ্জল একটু বাঁচার আশায় কান্নার সুরে কাকতি বিনতি করে হাত জোড় করে এমনকি পায়ে পড়েও একটু মায়া জাগাতেও পারল না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বুকে। আর তাদের মনে একটু মায়া না জাগাতে পারায় তোফাজ্জলকে দুনিয়া থেকে খুব নিষ্ঠুরভাবে বিদায় হতে হলো। মা বাবা হারা মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে বাঁচাতে তার পাশে কেউই দাঁড়িয়েছিল না। আর তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল থেকে এখন তার যাত্রা তার বাবা মার কাছে। সেখানে যেয়ে তিনি বলবে তার বাঁচার তুমুল আগ্রহের গল্পটা, তার সঙ্গে আরো বলবে স্বাদের খাবার খাওয়ানোর কথাটাও, যে খাবার খাওয়ানোর পর সোজা তাকে পৌঁছে দিয়েছে তার বাবা মার কাছে। মোবাইল চুরির অপবাদে দফায় দফায় পেটানো হয়েছে তোফাজ্জলকে। এক প্রকার শিক্ষার্থীদের হাতে পেটানো খেয়ে তার নিথর দেহটা পড়েছিলেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পের পাশেই। তারপর সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা তদন্ত করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তৈরি করেছে গঠন কমিটি এবং শাহবাগ থানায় একটি মামলা হয়েছে।
বড় ভাই, খাবার কেমন?